A B A B.
1 2 বলে দাও। 1, ওয়ানের পর কি হয়? এই যে পাকা বুড়ি, পড়াশোনার কথা বলেই ব্যাস। এই যে হাই করো সবাইকে একবার, দেখো এদিকে হাই করে দাও, হাই। থাক থাক বাবা, রেখে দাও, রেখে দাও, রেখে দাও। বলো টাটা, বাই বলে দাও, বাই বাই করো একবার, বাই করো, বাই করো। বাই করে দাও, বাই করে। বাবারে, এ মা। ইস, মা মারবে কিন্তু তোর। এই মুখে নেয় না, মা মারবে। এই বাবা, ওটার মধ্যে নোংরা থাকে। ইস, মা মারবে। মাকে বলবো? জিজ্ঞেস করো কোথায় লেগেছে। ছে। হ্যাঁ, তোমারও লেগেছে, ওই বেবিটারও লেগেছে জানো। আর কাঁদে না, থাক, আর কাঁদে না, থাক, আর কাঁদে না, থাক থাক। সবাইকে বাই বলে দাও আজকে, বলো বাই বাই বলে দাও।